মানে এই এই যে আমি পর্দায় আমি ফার্স্টে দেখাইছি, আমি কেন দেখাইছি ভাই আপনারা সবাই জানেন, ঠিক আছে? তো আমি লেভেলে আসি ভাই, ঘুষ খাওয়ার সুযোগ নাই, ঘুষ খাইতে আসি নাই। কথা হচ্ছে ভাই, এবার বাংলাদেশে চলচ্চিত্র মিডিয়ায় এগারোটা সিনেমা মুক্তি পাইছে, তার মধ্যে ছোট পর্দায় প্রায় শতাধিক ছোট যে নাটক, প্রায় শতাধিক নাটক মুক্তি পাইছে। তার মধ্যে এই মাদারবোর্ড বাচ্চা কি করছে ভাই, ও কি করছে? আর রাফায়েত মজুমদারের পরিচালিত একটা নাটক রূপান্তর, ঠিক আছে, ও সেখানে ট্রান্সজেন্ডার সমকামিতাকে প্রমোট করতেছে। আমি লেভেলে আসি ভাই, টপিকের বাইরে কথা বলবো না। কথা হচ্ছে ভাই, কিছুদিন আগে মন্ত্রী মিনিস্টাররা বইয়ের ভিতরে শরীফ শরীফার গল্প ঢুকাই দিছে, আপনারা দেখছেন সবাই। কিন্তু মাওলানা, আমাদের হাদিস, আমাদের কোরআন শরীফ, আমাদের ইসলামের স্কলারশিপ যারা আছে তারা বলতেছে কি ভাই, যে শরীফ শরীফা বলতে ইসলামে কোনো বিধান নেই, ঠিক আছে? তো এই যে এই যে এই যে এই সব কাজ আসলে কিভাবে করে আমার মাথায় আসে না। আমার কথা হচ্ছে ভাই যে একটা ছোট মিডিয়া হোক বড় মিডিয়া হোক, এখানে যে কোনো একটা শিক্ষা থাকবে, এখান থেকে শেখার কিছু থাকবে। কিন্তু পঁচানব্বই পার্সেন্ট একটা মুসলিম দেশে এই গুলো কিভাবে করে? আমার কথা হচ্ছে ভাই, রেপ করলে বিচার হয়, ধর্ষণ করলে বিচার হয় ভাই, নারী নির্যাতন করলে বিচার হয়, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বললে কেন বিচার হয় না? আমার এটা একটা প্রশ্ন। ওকে কি অ্যারেস্ট করছে? করে নাই। প্রশাসন কি ওকে দেখছে? কানা লুলা প্রশাসন মিডিয়ায় নিয়েন না, পুলিশে তো ঢুকাইয়েন না। আমি আগেই ভিডিওতে বলছি, এখনো বলছি ভাই, যে কানা লুলা কানা লুলা পুলিশে ঢুকাইয়েন না, ঠিক আছে? এরা দেখে না, এরা চোখে কানে দেখে না। আমি লেভেলে আসি। কথা হচ্ছে ভাই, পশ্চিমা দেশে এইসব কাজকর্মগুলো করে, ইহুদিদের সাথে সমন্বয় রেখে, অনুগত্য রেখে তারা এইসব নাটক বানাচ্ছে। আসলে মুসলিম জাতি, ছোট বাচ্চারা, আসলে ছেলেরা এই নাটক থেকে আসলে কি কিছু শেখার আছে। কিছু কিছু নরবান্দর আছে, গাই গরু, ওরা বলতেছে যে ইসলামে এইটা এমন কেন, এইটা এমন কেন? আরে ভাই, ইসলামে এইটা এমন কেন, ওইটা এমন কেন, এইটা কি তোকে আল্লাহ কি তোর কাছে কৈফিয়ত দিবে না? আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের আমার কথা যদি আপনাদের গায়ে হেজে, তাহলে এই ভিডিওটা দেখেন, নাহলে ইগনোর করেন। আমি এখানে বাস্তব কথা বলতে আসছি ভাই, ঘুষ খাওয়ার সুযোগ নাই, ঘুষ খাইতে আসি নাই। কথা হচ্ছে ভাই, ট্রান্সজেন্ডার সমকামিতা বিষয়টা হচ্ছে যে আপনি একটা মেয়ে, আপনি হঠাৎ করে আপনার মনে হচ্ছে আপনি একটা ছেলে, আসলে আপনার সব দিক থেকে আপনি একটা ছেলে, কিন্তু আপনার মনে হচ্ছে আপনার মেয়ে। সেই জন্য আপনাকে চিকিৎসার মাধ্যমে, সার্জারির মাধ্যমে আপনার ছেলে থেকে আপনাকে মেয়ে বানানো হবে। আসলে কি তার ছেলে থেকে মেয়ে বানানোর জন্য চিকিৎসা করতে হবে, না তার মন মানসিকতাকে চিকিৎসা করতে হবে? আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই, আপনারা তো এদেরকে বয়কট করতেছেন, এদের নাটক যেখানে দেখবেন সেখান থেকে এদেরকে বয়কট মারবেন, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এরা যদি সঠিক পথে আসতে চায়, প্রকাশ্যে নিউজ ফিডে এসে এদের জাতির কাছে ক্ষমা চাইতে হবে, তারপর এরা লাইনে আসবে, তাছাড়া এদের কোনো ক্ষমা নেই। ওয়ালটন ওয়ালটন কোম্পানি এর সাথে জড়িত, ওয়ালটন কোম্পানি একটা পোস্টের মাধ্যমে, একটা বিবৃতির মাধ্যমে ক্ষমা চেয়েছে, কিন্তু বাঙালি চায়, বাঙালির জাতি চায় ওয়ালটন কোম্পানির অনার প্রকাশ্যে মিডিয়ার কাছে এসে জাতির কাছে ক্ষমা চাইবে।
এটাই কাম্য ভাই? কি করছে ভাই কাজটা? কাজটা কি করছে ভাই? যেখানে বলতেছে মাওলানা স্কলারশিপ, ইসলামিক স্কলারশিপ, সবাই যেখানে বলতেছে, হাদিস বলতেছে, কোরআন বলতেছে, যেগুলো ইসলামের সাথে কোনো মিল নেই, ট্রান্সজেন্ডার, সমকামিতা, এগুলো ইসলামের সাথে কোনো মিল নেই, কিন্তু এই এই এরা কিভাবে এইসব কাজকর্ম করে? হ্যাঁ, আমি শুধু ওকে বলছি না, আমি শুধু জোভানকে বলছি না, আরো ছাগল আছে বাংলাদেশে, ছোট ছোট মিডিয়ায় আরো ছাগল আসে, এইসবের এইসব প্রমোট করে বেড়ায়। এই সাহস তারা কিভাবে পায় আসলে? আসলে আপনারা এগুলো নিয়ে প্রতিবাদ করেন। আর ভিডিওটা যদি আগেই বলছি, কারো যদি ভালো না লাগে ইগনোর করতে পারেন। আমি এখানে ইসলামের পক্ষে কথা বলতে আসছি, যারা বেধর্মী তাদের কাছে এসব ভিডিও ভালো নাও লাগতে পারে। তো এদের বিষয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। এরা পশ্চিমা দেশগুলোকে কপি করছে, তাদের অনুগত রেখে, তাদের সাথে সমন্বয় রেখে ভিডিও করছে। এরা এই যে সমকামিতা, ট্রান্সজেন্ডার এগুলোকে আসলে এই যে প্রমোট করছে। আসলে বাঙালি, বাঙালির উপরে যে গজব আল্লাহ দিবে কি, বাঙালি গজব আসলে টাইনা মাথার উপরে আনতেছে, ঠিক আছে? আসলে এই যে মানুষ কিছু কমেন্ট বক্সে এসে বলতেছে যে কেয়ামতের আলামত এগুলো, আসলে কথা বাস্তব ভাই, এগুলো কেয়ামতের আলামত। ইসলামের বিরুদ্ধে সব কাজ কোনো মানুষই করতে পারে না, কোনো মুসলিম ধর্মের কোনো লোক এইসব কাজকর্ম করতে পারে না। আসলে এগুলো আসলে জাতির কাছে আসলে একটা লজ্জাজনক বিষয়, আমাদের কাছে এটা একটা লজ্জাজনক বিষয় যে আমি বুঝি না, এখনো বুঝি না। আমি বারবার আমি একটা কথাই বলতেছি যে পঁচানব্বই পার্সেন্ট একটা দেশে এসব কাজকর্ম আসলে চলে না ভাই, ঠিক আছে? এসব কাজকর্ম থেকে বিরত থাকো, তাহলে না হলে কিন্তু তোমার সিকিউরিটি, তোমার প্রোটেকশন তোমাকে কিন্তু মায়ের হাত থেকে বাঁচাইতে পারবে না, ঠিক আছে? রাস্তার পাশে হালাইয়া ডাইরেক্ট দিবে, যখন দিবেন রাস্তার পাশে হালাইয়ে জনগণ, তখন বুঝবেন প্রশাসন আটকাতে পারবে না। মুসলিমদের বিরুদ্ধে কথা বললে, ঠিক আছে, মুসলিম জাতির যত মানুষ আছে কেউ কিন্তু থেমে থাকবে না। কথা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।